অটোরিকশা চালক মঞ্জুর আলম হত্যা মামলার এজাহার নামীয় প্রধান আসামি মোহাম্মদ আইয়ুব খান এবং হত্যাকাণ্ডের সহযোগী তার স্ত্রীকে গ্রেফতার। ফেনীর আলোচিত চাঞ্চল্যকর অটোরিকশা চালক মঞ্জুর আলম হত্যা মামলার এজাহার নামীয় প্রধান আসামি মোহাম্মদ আইয়ুব খান এবং হত্যাকাণ্ডের সহযোগী তার স্ত্রীকে গ্রেফতার করেছে র্যাব সাত চট্টগ্রাম। নিহত ভিকটিম মঞ্জুর আলী ফেনী জেলার ফেনী সদর থানায় লেমুয়া মাস্টারপাড়া এলাকার বাসিন্দা এবং পেশায় একজন অটোরিকশা চালক। তিনি পূর্ব পরিচয় সূত্র ধরে গত বছর দেড়েক আগে সাফিয়া আক্তার মনির সাথে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের পর থেকে পারিবারিক কলহের জেরে ভিকটিম মঞ্জুর আলম স্ত্রী সাফিয়া আক্তার মনিকে তালাক প্রদান করেন। উক্ত তালাক প্রদানকে কেন্দ্র করে সাফিয়া আক্তার মনি ভিকটিম মঞ্জুর আলমকে হত্যার হুমকি প্রদান করে পর্যন্ত ভিকটিমের পরিবার ভিকটিম মঞ্জুর আলমের কোনো সন্ধান না পেয়ে বোগদাদিয়া পুলিশ ফাঁড়িতে গিয়ে জানতে পারে যে পুলিশ একটি অজ্ঞাত লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ফেনী সদর হাসপাতালে প্রেরণ করেছে। পরবর্তীতে মঞ্জুর আলমের পরিবার ফেনী সদর হাসপাতালে গিয়ে অজ্ঞাত লাশটি মঞ্জুর আলমের বলে শনাক্ত করেন। উক্ত ঘটনায় মঞ্জুর আলমের প্রধান প্রথম স্ত্রী বাদী হয়ে ফেনী জেলার ফেনী সদর মডেল থানায় তিনজনকে এজাহার নামীয় এবং তিন থেকে চারজনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করেন। র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বর্ণিত মামলার এজাহার নামীয় প্রধান আসামি মোহাম্মদ আইয়ুব খান প্রকাশ তারা এবং তার সহযোগী চট্টগ্রাম মহানগরীর আকবরশাহ থানাধীন বিশ্ব কলোনি এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল গত সাতই জুলাই দু হাজার চব্বিশ তারিখ বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে আসামি এক মোহাম্মদ আইয়ুব খান, পিতা মৃত নুরুজ্জামান এবং সাফিয়া আক্তার মনি, স্বামী মোহাম্মদ আইয়ুব খান উভয়ে গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদে তারা বর্ণিত হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মর্মে স্বীকার করে। কায়সার সৌরভ অভি, PIB একাত্তর টিভি, চট্টগ্রাম।